মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। ধর্ম বর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঈশার সালাত আদায় করে দোয়া ওজিফা পাঠ করে দুটো আল্লাহ রিজিকের আছে খেয়ে সেরে মোবাইল খুলে দেখি যে মনির ভাই নামে আমার এক বঙ্গবন্ধু সংস্কৃতি জোটের এক নেতা আমার পরিচিত, তার আইডিতে দেখলাম রাজশাহী সাংবাদিকদের তালা মারতে যাইয়ে লাস্টে সাংবাদিকের তালা খেয়ে এনসিপিরা দৌড়াচ্ছে। এখন মায়ের খেয়েছে কিনা জানি না, সেটা পরে জানবো। আমি সব থেকে বেশি ঘুরেছি রাজশাহী, কতদিন ঘুরেছি আমার বলার ক্ষমতা নাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরেই আমার মনে যার সব স্থান সে হচ্ছে খায়রুজ্জামান লিটন সাহেব, রাজশাহীর মেয়র। তার মনে আমার দ্বিতীয় অবস্থান, এটা আগেও আমি বলেছি। তা রাজশাহী আমি ঘুরেছি, যতবার গিয়েছি রাজশাহী যেসব সাংবাদিক তারা কারো কাছে মাথা নত করে না, তারা সত্য কথা বলে। তাই সাংবাদিকের কাছে মাতবাড়ি দেখাতে যায়, তাদের রুমে তালা মারতে যায়, তারা দাবড়ানি খেয়েছে, মায়ের খেয়েছে কিনা ওটা পরে জানতে পারবো। তো এনসিপিকে আমি বলি, তোমরা তোমাদের কিন্তু ইস মাত্রা তোমরা ছাড়িয়ে গেছো। সেনাবাহিনী, পুলিশ, আনসার, জনগণ, শিক্ষক, তোমরা কাউকেই বাদ দাও না, সাংবাদিক বাদ দেও না। এখন কিন্তু সারা বাংলাদেশ কিন্তু এখন আস্তে আস্তে দিন জাগ্রত, সবাই কিন্তু বিবেক খুলে গেছে। শেখ হাসিনার সাজানো গোছানো বাংলাদেশ বাংলাদেশ বানিয়েছো, এখনও তোমরা মাত বাড়ি দেখাচ্ছ, জায়গায় জায়গায় তোমাদের প্রতিরোধ হচ্ছে। যখন গণপ্রতিরোধ শুরু হবে ইনশাল্লাহ অল্প দিনেই, মাতবাড়ি তোমাদের একটু ডাউন করো, ডাউন করে নত স্বীকার করো, শেখ হাসিনার কাছে ক্ষমা চাও, জনগণের কাছে ক্ষমা চাও যে আমরা দেশের ক্ষতি করেছি।